অয়েলটা কি করতেন এখানে নিয়ে এসে?
পাম অয়েল তো বিক্রি করে, সবাই তো আনে।
না, না, আমি বলতে চাইছি যে আমার জানার মতো আপনাদের ব্র্যান্ড মানে কি কি ধরনের জিনিস আছে? সোয়াবিন বা সরষে?
আমাদের আদর্শ গ্রুপের প্রায় 100টা আইটেম আছে। সোয়াবিন, সরিষার তেল, পাম তেল, এই যে বাজারে যত মুদিখানা গোটা জেলার, তাদের কাছে তারা হোলসেল বিক্রি করে। পানি, আটা, সব কিছু।
এটা কি বোতলজাত না ড্রামে বিক্রি করেন?
না, না, ড্রামে, ড্রামে। 75 গ্রাম।
প্রশ্ন, সে প্রশ্নটি হচ্ছে কি
এই যে কাগজগুলো দিয়েছেন, এটা কিন্তু সই স্বাক্ষর করেননি।
আমার যেটা প্রশ্ন, আপনার কর্মচারী কিন্তু অনেক এবং বড় কোম্পানি আপনার চাঁপাইনবাবগঞ্জের মধ্যে, জেলার মধ্যে। তো আপনি কি আপনার এই কর্মচারীর মধ্যে কাউকে সন্দেহ করেন? যদি সন্দেহ করেন, তার নামটি বলেন।
কর্মচারী সন্দেহ নেই।
আমার কোনো কর্মচারী কোনো সন্দেহ নাই, আমাদের কর্মচারীর কোনো সন্দেহ নাই। সন্দেহ বলে আমাদের কর্মচারীর ভিতরে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। আমাদের কর্মচারী যতগুলো আছে সব সৎ। এবং আমি ওসি সাহেবকে আমাদের সমস্ত পেপারস দিয়েছি। আমার 23,21,250 টাকার তেল, আমি ওনাকে বললাম যে আমার তেলটা ফেরত দেওয়া হয়। আমার এই তেলটা ব্যবহার হয়, আমার বিস্কুট ফ্যাক্টরি আছে, সেখানে ব্যবহার হয়। আমি সারা চাঁপাইনবাবগঞ্জে হোলসেল সেল করি, এখানে বিক্রি করা হয়। আমি সোয়াবিন, এই পাম অয়েল তেল না, আমি সমস্ত তেল বিক্রি করি এবং আমার সরিষার তেলও বিক্রি করি। আমার আরএস অয়েল মিলও আছে। আমি একটা গ্রুপ কোম্পানি। এই জন্য জানাই যে এ ধরনের যে ন্যাক্কারজনক কাজ, এটা খুবই আমি লজ্জিত। কারণ যে আমাদের প্রশাসন আমাদের উপকার করবে, আজকে প্রশাসনের বিরুদ্ধে আমাকে মামলা করতে হচ্ছে, এটা একটা লজ্জাজনক ব্যাপার আমার কাছে মনে হয়। ওনাকে আমরা রিকোয়েস্ট করলাম, আমাদের পেপারস দিলাম, আমরা বললাম আমাদের যমুনার সেতুর ভিডিও আছে, লোডিং ট্রাকে আছে, আমাদের সব পেপারস আছে। উনি কোনো কথাই শুনে না। আমাদেরকে থানাতে বলছে যে আপনারা যান, যথাযথভাবে আপনাদেরকে গাড়ি দেওয়া হবে। আমরা এই সৎ মনে করে আমরা চলে এসেছি। তারপরে উনি বলছে যে কোর্ট থেকে গাড়ি নেন।
আত্মসাৎ, আত্মসাৎ।